নমস্কার, Upama's Lifestyle সবাইকে welcome. বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে। এমন আবহাওয়ায় ভালো মন্দ রান্না না করলে হয় বলুন? তাই আমি আজকে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের চিকেন রেজালা রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা কড়াইয়ে মেজারমেন্ট কাপের হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এখন কিছু পেঁয়াজ এখানে আমি বেরেস্তা করে নেব। কথা বলতে বলতে এদিকে আমার পেঁয়াজ বেরেস্তা রেডি হয়ে গিয়েছে। আমি এখন একটা স্ট্রেনারে তুলে নেব। ওই বাকি তেলে আমি আগে থেকে রেগুলার কাট করা চিকেনটা লবণ আর একটু জর্দা রং মিশিয়ে হালকা এপাশ ওপাশ ভেজে নেব।
বেশি ভাজবো না, বেশি ভাজলে চিকেনের জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। এবার চিকেনগুলো একটা প্লেটে তুলে নেব। এবার আমি একটা স্পেশাল মশলা রেডি করব। চলুন দেখি কি কি লাগছে। ওয়ান থার্ড কাপ আদা রসুন কুচি, হাফ কাপ টক দই, চার থেকে পাঁচটা কাজু বাদাম আগে থেকে যে বেরেস্তা বানিয়েছিলাম সেটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এবার একটা বাটিতে ঢেলে নিব। সাথে আরও কিছু মশলা অ্যাড করব। দুই চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এবার ওই যে বাকি তেলগুলো ছিল সেগুলোতে গোটা তেজপাতা, দারচিনি, লং, এলাচ আর একটু পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দিব। সাথে লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আপনারা যত ভালোভাবে ভুনে নিতে পারবেন ততই মাংসের স্বাদটা বেড়ে যাবে। আমি একটু পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেলটা উপরে উঠে আসলেই আমরা আগে থেকে ভেজে নেওয়া চিকেনটা অ্যাড করে দিব। চিকেনটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব আরও কিছুক্ষণ। ঢাকনা খুলে ভালো করে নেড়েচেড়ে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত ওয়েট করব। তেল উপরে উঠে এসেছে মানে চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এতে হাফ কাপ থেকে একটু বেশি লিকুইড দুধ অ্যাড করে দিব। লিকুইড দুধ দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে একটু জাল করে নিলেই রেডি হয়ে গিয়েছে আমার
দারুণ স্বাদের চিকেন রেজালা রেসিপি। এটা আপনারা ভাত, রুটি, পোলাও, পরোটার সাথে সার্ভ করতে পারবেন। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।